অনেকেই বলে, ভাই আপনি এত পরিমাণে খাওয়া দাওয়া করেন বাট মোটা হন না কেন? এই কথাটা বাদই দিলাম। কিছু পাবলিক আবার বলে, ভাই বিয়ে শাদী করেন তাহলে মোটা হয়ে যাবেন। আমি এখন কার কথা শুনবো আপনারাই বলেন, বেশি বেশি খাওয়া দাওয়া করবো নাকি বিয়ে শাদীটা করেই ফেলবো? যাই হোক, বিয়ে শাদী না হয় পরেই করা যাবে, কিন্তু পিৎজা গ্রামের দ্বিতীয় নম্বর ব্রাঞ্চের সফট ওপেনিং উপলক্ষে তাদের 3 দিনের একটা অফার চলছে। অফারটার কথা না হয় একটু পরেই বলছি, তার আগে তাদের পুরো পিৎজা গ্রামটা ঘুরে দেখি তারা ডেকোরেশনটা কেমন করছে। আমার কাছে তো পিৎজা গ্রামের ডেকোরেশনটা বেশ ভালোই লাগছে, তবে সব থেকে যে বিষয়টা আমার কাছে বেশি ভালো লাগছে সেটা হলো তাদের সফট ওপেনিং উপলক্ষে প্রথম দিনে অনেক ক্রাউড ছিল এবং কাস্টমাররাও তাদের পিৎজা গ্রামের ডেকোরেশন দেখে অনেক খুশি ছিল। অন্যদিকে আমি তাদের খাবার কোয়ালিটিটা টেস্ট করার জন্য অনেক কিছুই অর্ডার করলাম। বিশেষ করে ভিডিওর ফার্স্টে যে 3 দিনের অফারের কথা বলছিলাম সেটা ছিল পিৎজারই অফার। তাদের পিৎজা গ্রামের সফট ওপেনিং উপলক্ষে মিডিয়াম সাইজের পিৎজা কিনলে মিডিয়াম সাইজের পিৎজা ফ্রি। তবে এই অফারটা থাকবে শুধুমাত্র 3 দিনের জন্য, 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ পর্যন্ত। তাছাড়াও পিৎজার পাশাপাশি এখানে set menu, pasta, sandwich, soup, continental, sea food সব পেয়ে যাবেন। আর এটা ওপেন থাকবে সকাল 11টা থেকে রাত 11টা 30 পর্যন্ত। তবে শীঘ্রই তাদের লেট নাইট চালু করার প্ল্যান আছে। তাছাড়াও এটা তাদের দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ। তাদের আরও একটা ব্রাঞ্চ আছে রামপুরা মহানগর প্রজেক্টের ভিতরে, ছোট্ট একটা পিৎজা শপ। সেখান থেকেই সিগনেচার ব্রাঞ্চ হিসেবে বনশ্রীতে তারা পিৎজা গ্রামটা একটু বড়সড় করে দিয়েছে। তাদের এই পিৎজা গ্রামের লোকেশন রামপুরা বনশ্রী F block 2 নম্বর রোড, হাউস নম্বর 33। যদি ইজি করে বলা যায়, ফরাজি হসপিটালের পরে হাতিলের গলি দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন পিৎজা গ্রাম। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
পিৎজা গ্রাম এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো, ওই জায়গায় ডেকোরেশন ভালো লাগছে। ভিতরে এসে এখনো খাইনি যদিও, খাবারটা যে আরেকজনের কাছে শুনলাম যে খুবই মানসম্মত, খুব ভালো।
নতুন প্লেস, নতুন জায়গা, নতুন সব কিছু। আশা করবো সব কিছু ঠিকঠাকই পাবো।
পিৎজা গ্রামে তো আমার অনেক ভালো লাগছে, আর আমার এখানে ডেকোরেশনটাও অনেক ভালো লাগছে, আমার বেবিরও অনেক ভালো লেগেছে। আর আমরা পিৎজা গ্রাম থেকে তো সবসময় পিৎজা খাই, আমার বেবিরও পিৎজা অনেক পছন্দ, আমাদেরও অনেক পছন্দ। ইনশাল্লাহ আমরা সামনে আরও আসবো।
পিৎজা গ্রামে এসে কেমন লাগছে বলো?
Good, good.
হ্যাঁ, খুব ভালো স্পেস আছে, খুব সুন্দর। আর আলহামদুলিল্লাহ, সামনে থেকে আমরা এখানে আসবো।
হ্যাঁ, মহানগর প্রজেক্টের ভিতরে তো পিৎজা গ্রামের ছোট একটা ব্রাঞ্চ আছে, সেই জায়গা থেকেই তো বনশ্রীতে আর কি।
ইয়েস, আমরা ফার্স্টে একটা পাওয়ার হাউসে না ছোট্ট আমরা খিচুড়ি সেল করছি। খিচুড়ি সেল করে আমরা এই খিচুড়িটাকে একটু আপগ্রেডেড করতে গিয়ে দোকান খুঁজতে গিয়ে আমরা বলছি, আচ্ছা মহানগরে কি ঢুকে বারে বারে? সো আমরা দেখলাম যে আচ্ছা অনেক পিৎজা ঢুকতেছে, সো কেননা ওই স্পেসটা আমরা গ্র্যাব না করতে পারি। তো ওই স্পেসটা গ্র্যাব করলাম, গ্র্যাব করে আমরা পিৎজাটা একটা লঞ্চ করলাম। তো আলহামদুলিল্লাহ, আপনি তো দেখছেন আমাদের ছোট দোকানটা মোটামুটি ভালো একটা মানে চাহিদা হয়েছে। সো ওইটা থেকে পরবর্তীতে আমরা একটা বড় পরিসরে কোনো একটা লোকেশন পাওয়া, ব্যাটে বলে মিলে গেছে, আলহামদুলিল্লাহ আমরা এই ব্রাঞ্চটা আসলে আর কি নিয়ে নিলাম।
সো এখানে যারা আসতে চাইবে কিভাবে আসবে, মানে লোকেশনটা একটু ক্লিয়ার করবেন।
পিৎজা গ্রামের লোকেশনটা আমি একদম ইজিলি যদি বলি, রামপুরা বনশ্রী ফরাজি হাসপাতালের পরের ব্লক, অর্থাৎ F block, F block 2 number রোডে। আর আরও যদি বলতে চাই যে আরও স্পেসিফিক্যালি হাতিল আছে, হাতিলের একটা ফার্নিচারের শপ, ওইটার গলিটাতে ঢুকলেই হচ্ছে।
যাই হোক, কাস্টমারদের রিভিউ শুনে অনেক ভালো লাগছে, প্লাস তাদের খাবার কোয়ালিটি অনেক ভালো জন্য এক গাদা খাবার আমি পার্সেল করে বাসায় নিয়ে যাচ্ছি। যদি খাবার খেয়ে একটু মোটাসোটা হওয়া যায়, কেননা বিয়ে শাদী করতে তো এখনও দেরি আছে, তাই আপনারাও আমার মতো বেশি বেশি খাইতে চাইলে চলে আসতে পারেন পিৎজা গ্রামে। ধন্যবাদ।